Riaz ভাই এবং পূর্ণিমার কম্বিনেশনটা ছিল দারুণ। মানে ব্যক্তি জীবনে তাদের সম্পর্কের জায়গাটা কি ছিল সেটা কিন্তু স্ক্রিনে প্রভাব পড়তো না। আকাশ ছোঁয়া ভালোবাসার ছবি যখন আমি করি, আপনারা ওই গানটা নিশ্চয়ই দেখেছেন যে হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে, ওইটা যখন শটটা নেই যে পূর্ণিমা শুয়ে আছে, রিয়াজ ভাই এই দোলনা দিয়ে এসে একদম গায়ের উপর পড়বে এবং তাদের যে রোমান্টিক গানটা স্টার্ট হবে। তার আগে দুজনের মধ্যে কিন্তু মানে বোঝাপড়াটা একটু ঝামেলা ছিল। ঝামেলা ছিল কোনটা, একটু ঝগড়াও হয়েছে এর আগে। তো একটা একটা সিলি খুব মজার ব্যাপার যে প্রচন্ড গরম ছিল, এটা আমরা টাঙ্গাইলে একটা সেটে মানে ইয়া জমিদার বাড়িতে মানে এই সেট বানিয়েছিলাম, সেখানে একটা টেবিল ফ্যান ছিল। তো যখন রিয়াজ ভাইয়ের এডি ও রিয়াজ ভাইয়ের দিকে ঘোরা দিচ্ছিল, পূর্ণিমার এডি পূর্ণিমার দিকে ঘোরা দিচ্ছিল, তো এই নিয়ে দুজনের মধ্যে একটু অভিমান হয়। তো অভিমান হওয়ার পরে আমি তো ভয় পেয়ে গেছিলাম ছবি শুটিংই বোধহয় সর্বনাশ হয়ে যাবে, কারণ হচ্ছে যে এটা তো আমার ছবি, এখন আউটডোর থেকে যদি চলে আসে দুজনে যখন রিয়াক্ট করে। কিন্তু যখনই আমি দুজনের কাছে গেলাম, কথা বললাম, তারপর দুজন আসলো, আসার পরও যখন শটটা নিবে, মাসুম বাবুল ভাই প্রয়াত কোরিওগ্রাফার মাসুম বাবুল ভাই যখন শটটা নিবে, আমি খুবই কনফিউজ, দুজন দুজনের দিকে তাকাচ্ছে না, এত রোমান্টিক শট কি করে হয়। কিন্তু যখনই শটটা মানে ক্যামেরা অ্যাকশন, তখন তো থার্টি ফাইভে কাজ হতো, বলার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে তাদের রিয়াকশন চেঞ্জ হয়ে গেল। আমি যে গল্পটা বললাম, যারা দর্শক আমাকে দেখছেন মিলিয়ে দেখবেন, কোনো মিল খুঁজে পাবেন না তাদের। এটাই হচ্ছে প্রফেশনালিজম। এই যে এই যে সম্পর্ক ব্যক্তিগত যাই থাকুক না কেন, স্ক্রিনে বিশ্বাসযোগ্য করে তোলা, এটা একজন ভালো অভিনেতা, দক্ষ অভিনেতা বা দুজনের কেমিস্ট্রি দারুণ না হলে কিন্তু এটা করা সম্ভব না, সেটা কিন্তু তাদের মধ্যে ছিল।
অনেকেই বলেন যে রিয়াজ পূর্ণিমার মধ্যে প্রেম ছিল, যার কারণে রোমান্টিক দৃশ্যগুলো আসলে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে পর্দায়। তো আপনি যখন কাজ করেছেন আসলে কি মনে হতো এই জুটিটা নিয়ে?
আমি তো রিয়াজ ভাই পূর্ণিমার মধ্যে প্রেমের অংশ পাই নাই। আমার সাথে যখন কাজ শুরু হয় তখন যদি এরকমও হয়ে থাকে, আমি তো এই যে উদাহরণগুলি দিলাম, প্রেম যদি থেকেই থাকে তাহলে তো এগুলি হওয়ার কথা না, আর যদি প্রেম থেকেও থাকে তাহলে তাদের ব্যক্তিগত ব্যাপার ছিল। আর আমার যেটা অভ্যাস, আমি যখন যাকে নিয়েই কাজ করি না কেন, আমি স্ক্রিনের প্রেমটাকে গুরুত্ব দিই বেশি, এবং সেটার জন্যে তাদের এই বিশেষ করে ছবিতে কেমিস্ট্রি করার জন্যে যতটুকুন রিহার্সেল করানো বা ইনভলভ করানোর ব্যাপারটা সেটা চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আমি এটা জানি না তাদের ব্যক্তি জীবনের কি অবস্থা ছিল, আমিও শুনেছি, বাট আমার চোখে আমি দেখি না রিয়াজ ভাই পূর্ণিমার প্রেম।
আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনি শাকিব খানকে নিয়ে কাজ করেছেন, গলই সিনেমা করেছেন। তো এই সিনেমার সময় শাকিব খান এবং পূজা চেরীর এদের অফ স্ক্রিন সম্পর্ক নিয়ে অনেক গুঞ্জন ছিল। তো শাকিব খান এবং পূজা চেরীর মধ্যে আসলে পর্দার বাইরেও কোনো কিছু ছিল কিনা যেটা দর্শকদের বলতে চান আসলে?
একই উত্তর, কারণটা হচ্ছে কি, একজন